অপরচুনিটি কখনো কাউকে বলে কয়ে কিন্তু আসে না। এরকম একটি গল্প, ছোট্ট গল্প আপনাদেরকে বলছি, এবং সেটা গল্প নয় অ্যাকচুয়ালি, এরকম একটি নিউজ আপনাদেরকে বলছি। যখন ভারতবর্ষে প্রথম আধার কার্ড শুরু হয়েছিল, আধারের কাজ শুরুর পর্যায়ে কিন্তু কেউ বুঝতেই পারেনি আধার অপারেটর বা সিএসসি ভিএলই যারা আছে তাদের কি অপরচুনিটি ভবিষ্যতে আসতে চলেছে। আমার চোখের সামনে দেখা ওয়েস্ট বেঙ্গলে বেশ কিছু বন্ধুকে তাদের জীবন বদলে যেতে আমি দেখেছি এই আধারের কাজ করে। এখনো বর্তমানে আমার এরকম একটি বন্ধু যে তার ফ্ল্যাটের ইএমআই দিচ্ছে আধার কাজ করে। কি করছে? শুধুমাত্র আধারের মোবাইল আপডেট করছে, আহ কচরাপাড়ার একটা কচরাপাড়া মিউনিসিপ্যালিটি অফিসে বসে। ভালো আর্নিং, শুরু থেকে ভালো আর্নিং করছিল, এখনো ভালো আর্নিং, কিন্তু সমানভাবেই করে যাচ্ছে। সুতরাং এই অপরচুনিটি আসছে, এই অপরচুনিটি হয়ে আমাদের জীবনে আধার আসবে সেটা আমরা কখনোই জানতাম না। আবার অনেকের জীবনে অভিশাপও হয়েছে, মেশিনে ইনভেস্ট করেছে, জাস্ট আধার সিএসসি থেকে চলে গেছে, বাস গল্প। সেরকম একটি অপরচুনিটির কথা বলে রাখছি, জাস্ট আজকেই এই আপডেটটা আসলো। আর আপডেটটা আসলো প্রোটিয়ানের তরফ থেকে। প্রোটিয়ানকে আপনারা চেনেন? NSDL. NSDL এখন Protean নামে পরিচিত, ঠিক আছে। NSDL এর কিছুটা পার্ট NSDL নামেই এখনো আছে। আর এই যে PAN card, Aadhaar data management system, এটা Protean নামে ফর্ম হয়ে গেছে, নাম এখন Protean, NSDL টার্ন হয়ে গেছে প্রোটিয়ানে। এই Protean এগারোশো ষাট কোটি টাকার অর্ডার পেয়েছে UIDAI এর কাছ থেকে, Unique Identification Authority of India কাছ থেকে এগারোশো ষাট কোটি টাকার কাজ পেয়েছে। কি কাজ পেয়েছে? ভারতবর্ষের একশো অষ্টআশিটি জেলা পর্যায়ে Aadhaar Seva Kendra খোলার। একশো অষ্টআশিটি জেলা পর্যায়ে Aadhaar Seva Kendra মানে টোটাল একশো অষ্টআশিটা জেলাতে তারা বিভিন্ন ফেজে ওইখানে Aadhaar Seva Kendra খুলবে। কতদিনের জন্য? ছয় বছরের জন্য। ছয় বছরের ভিত্তিতে সেখানে তারা Aadhaar Seva Kendra খুলবে। সেখানে আদেশ অনুসারে কোম্পানিটি অ্যাপয়েন্টমেন্ট ভিত্তিক আধার তালিকাভুক্ত আপডেট এবং অন্যান্য বিবিধ আধার পরিষেবা প্রদান করবে, মানে আধারের ফুল সার্ভিস ওরা এখান থেকে দেবেন। এবার এটাও হয়তো ভবিষ্যতে আপনাদের জন্য অপরচুনিটি হয়ে আসতে পারে। সেটা আপনাদের কাজ হচ্ছে, যারা ডিজিটাল ওয়ার্ক করেন তাদের কাজ হচ্ছে একটা ছোট্ট পরীক্ষা দিয়ে নিজে সার্টিফাই হয়ে থাকলেন। যাদেরই মনে স্বপ্ন আছে যে আমি কখনো আধারের কাজ করব, আধার আপডেশনে কাজ করব, বা আমি আধার সেন্টার চালাবো, তারা এটা করে রাখতে পারেন। এরকম বলছি না যে আধার সেন্টার আপনাকে দিয়ে দেবে বা আধার সেন্টার প্রাইভেটলি মার্কেটে চলতে থাকবে, এটা হয়তো ভবিষ্যতে হবে না, কিন্তু কে জানে কি মডেলে আসতে চলেছে। সো সুপারভাইজার পরীক্ষা দিয়ে যাদের যাদের ইচ্ছা আছে সুপারভাইজার এক্সামিনেশন দিয়ে আর সার্টিফিকেট নিজের কাছে রাখতে পারেন। অপরচুনিটি হয়তো আসতে পারে, যেহেতু সাইনিং হয়ে গেছে একশো অষ্টআশিটি জেলার জন্য, সেটা এগারোশো অষ্টআশি জেলার জন্য হতে পারে ভবিষ্যতে। আপাতত একশো অষ্টআশিটি জেলা ছয় বছরের জন্য দেওয়া হয়েছে UIDAI এর তরফ থেকে প্রোটিয়ানকে, এবং যার বাজার মূল্য, যা ইনভেস্টমেন্ট, মানে যে টাকার অর্ডার তাদেরকে দেওয়া হয়েছে তা হয়েছে এগারোশো ষাট কোটি টাকা। তো এই ছোট্ট আপডেটটি আমার মনে হচ্ছিল যে আপনাদের কাজ পর্যন্ত পৌঁছানো প্রয়োজন।